আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Mithi's World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। তোমরা যদি এই রেসিপিটা ট্রাই করো তাহলে মটর পনির খাওয়া ভুলে যাবে। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে 200 গ্রাম মতো motorshuti নিয়ে নিয়েছি। মটরশুঁটির একটা ইউনিক রেসিপি করছি। মটরশুঁটিগুলো আমি ধুয়ে নিয়েছি আগেই, এবার মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর 3-4টে মতো রসুন, দিয়ে দিলাম গোটা জিরে। এবার পেশাই করে নেব। পিসাই করার সময় 2-3 চামচ জল দিয়েছিলাম, এতে করে পেস্টটা ভালো হয়েছে। এবার 1 চামচ আদা দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন, আর দিচ্ছি 5 চামচ বেসন। এবার ভালো করে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশাতে হবে। এবার একটা প্লেটে ভালো করে তেল বুলিয়ে নিচ্ছি। তেল বোলানো প্লেটের মধ্যে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক দিও আর সুন্দর মতো কমেন্ট করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না আর বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও ভিডিওটা। পুরো মিশ্রণটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার একটা পাত্রে জল গরম হতে দিয়েছি আর একটা রিং বসিয়ে দিয়েছি। এই রিংয়ের ওপরে ওই মিশ্রণের প্লেটটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 15-20 মিনিট রাখবো। 20 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব হয়েছে কিনা। একটা চামচ গেঁথে দেখে নেব হয়েছে কিনা। চামচের মধ্যে একটুও লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবারে নামিয়ে নিব। এটাকে ঠান্ডা হতে দিব। এবারে মিক্সিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর দিচ্ছি গোটা রসুন, পেস্ট করে নিব। এদিকে মটরশুঁটি ভাপাটা ঠান্ডা হয়ে গেছে, কেটে নিচ্ছি, চৌকো চৌকো করে কেটে নিব। রেসিপিটা আমি প্রথম বানাচ্ছি, এটা খেতে খুবই টেস্টি হয় শুনেছিলাম। তো আমার এই বানানো রেসিপিটাও টেস্টি হয়েছিল, বাড়ির সবাই নাম করেছিল। তো এটা পরে এডিট করছি, তো তাই কে কী বলেছিল সেটাই আমি বলে দিলাম ভিডিওতে। সবাই প্রশংসা করেছিল রেসিপিটার।
দেখো এভাবে আমি কেটে নিয়েছি চৌকো চৌকো করে। কড়াইতে 4 চামচ রিফাইন অয়েল গরম করে গোটা জিরে, এলাচ, দারচিনি আর গোলমরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো পেস্ট দিয়ে দিলাম। সামান্য নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি। ফুটে গেলে কেটে রাখা মটরশুঁটি ভাপাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব কুচনো ধনে পাতা। রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, মটর পনির খাওয়া ভুলে যাবে। রুটির সাথে খেতে দারুণ লাগবে এই রেসিপিটা। তো একটু ফুটতে দিলাম। আরও 10 মিনিট রান্না করে গ্যাস অফ করে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে। এখন একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এগুলো অনেকটাই সফট হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। গ্রেভিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনই অসাধারণ টেস্টি হয়েছে। রুটি বা পরোটার সাথে এই রেসিপি দারুণ জমে যাবে। বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। যারা আমার ভিডিও পুরোটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।